Good morning friends, Pinki and her prosperous লাইফে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে ভিডিওটা এইভাবে করার ইচ্ছা ছিল না, কিন্তু করতে বাধ্য হচ্ছে এই কারণেই। আমি খুব বেশি সব অনেকগুলো কাজের মধ্যে জড়িয়ে পড়েছি, যেই কারণে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। আমার অনেকগুলো ট্রাভেল ব্লগ অলরেডি করা হয়ে গেছে, তো সেই ট্রাভেল ব্লগগুলো আপনারা আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন যে সেইভাবে কোনো ব্লগ আসছে না, যেরকম ট্রাভেল ব্লগ ভিডিও আমি দিয়ে থাকি সেটা আসছে না। তার কারণ হচ্ছে আমি অনেক বেশি মেন্টালি খুব বেশি ডিস্টার্ব আছি, অনেক কিছুর মধ্যে জড়িয়ে গেছি, অনেক কিছু প্রেশার আমার চলছে, একা হ্যান্ডেল করতে পারছি না। লাইফে অনেক কিছুই চলছে যেগুলো এগুলো নিয়ে এখন আমি ডিসকাস করতে চাই না আপনাদের। তবে এটুকু বলি যে হ্যাঁ, আমার শরীর স্বাস্থ্য ঠিক আছে, তবে ফ্যামিলিতে মা বাবা তাদের শরীর স্বাস্থ্য ঠিক নেই, যে কারণে আমি অনেকদিন ঘুরতে চাইনি। বাট আমার প্রিভিয়াস কিছু ব্লগ আছে, যেরকম লাস্ট গোয়ার ব্লগটাই আপনারা দেখছিলেন, যে গোয়ার ব্লগ আমি এখনও অনেকগুলো আছে যেগুলো আমরা এখনও এখন আমি দিয়ে উঠতে পারিনি। এছাড়াও আমি গোয়া থেকে মুম্বাই গেছিলাম, সেই ভিডিওগুলো এখনও পেন্ডিং করা আছে, ওগুলো আমার এডিটিং আমার এখনও কমপ্লিট হয়নি, যেই কারণে আমি এখন ওগুলো দিয়ে উঠতে পারিনি। তো আমি চেষ্টা করছি আমার এই সব কিছু ঝুট ঝামেলা থেকে নিজেকে একটু ফ্রি করে সেই ভিডিওগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করা। তো এইটুকু সাপোর্ট করবেন আপনারা আমাকে, যে আমি যাতে একটু দেরি হলেও যাতে সেই ভিডিওগুলো আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো ততদিন আমার পাশে থাকবেন, দেখতে থাকবেন। আর এখন আমি আছি আমার এই একটা নতুন জায়গায়, নতুন ঘরের আস্তানা বলতে পারেন। তো এই সব কিছুও চলছে, সাথে সাথে হাসপাতাল, বাড়ি এইগুলোও চলছে। তো তার মধ্যে থেকে নিজেকে একটু মেন্টালি স্টেবল করার চেষ্টা করছি যাতে আমি, বন্ধুরা যেরকমটা বলছিলাম যে নতুন যেটা আমার আস্তানা সেটার কাজ চলছে, তো ভেবেছিলাম এইভাবে আপনাদের জানাবো না, একটু ভালোভাবে প্রপার ওয়েতে তো জানাবো, কিন্তু সব কিছু এত তাড়াহুড়োর মধ্যে হয়ে গেল, যেই কারণে এইভাবে হতে বাধ্য হচ্ছে। তো এখন এই নতুন এই ফ্ল্যাটের আমার কাজ চলছে। হ্যাঁ, খুবই সামান্য একটা ফ্ল্যাট নিয়েছি, তো ওই ফ্ল্যাটের কাজ চলছে, যে কারণে আমি এখন নতুন ফ্ল্যাটেই আছি। এখানে দাঁড়িয়ে থেকে মিস্ত্রিরা কাজ করছে, তো আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, সবসময় থাকতে হচ্ছে। তো যেই কারণে এখন এখান থেকেই ভিডিওটা আমি করছি। এখন এই বাড়ি ওই বাড়ি এরকম করতে গেলে আমার একটু প্রবলেম হচ্ছে, যে কারণে ভিডিওটা এডিটিং করতে পারছি না, যে কারণে ভিডিওটা আসতে আমার কিন্তু একটু লেট হয়ে যাচ্ছে। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও দেওয়ার, ততদিন কিন্তু সঙ্গে থাকবেন। আর নতুন ফ্ল্যাটে কী কী কাজ হচ্ছে ছোট্ট একটু ঝলক আপনাদের দেখিয়ে দিলাম।
এই যে দেখো বন্ধুরা, এখানে কাজ হচ্ছে।
দেখো বন্ধুরা, যে রঙের কাজ হচ্ছে আমার ফ্ল্যাটে, সেটা সব কিছুতেই হচ্ছে আমি এশিয়ান পেন্টসের রং বলো, প্রাইমার, তা এগুলো সব ইউজ করছি। তো এখন আপাতত হোয়াইট কালার আর প্রাইমারটাই হয়েছে ওয়ালে। তো এরপরে যখন কালার হবে তখন আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এই যে দেখো বন্ধুরা, জানলাগুলো বসে গেছে এই ঘরে। এই যে এই যে জানলাগুলো।
তো এই রঙের দাদা এখানে কাজ করছে, দেখতেই পাচ্ছ। সেই রঙের বিষয় নিয়ে কিছু কথা বলছে যে আমি কি ডিসাইড করলাম, কি কালার করব। তো এই রঙের কাজ নিয়েই কথাবার্তা হচ্ছিল। তো উনি একা একা কাজ করছে, খুব ভালো কাজ করছে, ধীরে সুস্থে হলেও ভালো কাজটা হচ্ছে। তো আমিও চাই যে ওনাকে আমি পরের কাজগুলোও দিই, পরের আমি যে আমার এখন বর্তমানে যে ফ্ল্যাটে আমি আছি সেই ফ্ল্যাটেরও কাজটা আমি ওনাকেই দেবো। কাজটা ভালোই হচ্ছে। তো দাদা জিজ্ঞেস করছিলো কী রঙ ডিসাইড করলে, এই সমস্ত কাজের বিষয় কোথাও কিছু ভুল আছে কিনা এগুলো দেখে আমাকে বলো, কোথায় সেগুলো ঠিক মতো ফিনিশিং করে দেবো। তো এই দেখো আমার এই জানলাগুলো বসে গেছে, এগুলো হচ্ছে ইউপিভিসি জানলা, খুবই ভালো। আর এবং টাফেন গ্লাস দিয়ে, ব্ল্যাক কালারের টাফেন গ্লাস দিয়ে আমি করেছি, যেই কারণে জানলাগুলো খুবই মজবুত হয়েছে। টাফেন গ্লাস মানে হচ্ছে বাইরে থেকে কোনো পাথর বা ইটের টুকরো পড়লে ফট করে এই কাঁচটা একদম গ্লাসটা ভেঙে যাবে না। তো দেখো দাদা কীরকমভাবে করছে, কাজ করছে, আর ভালোই কাজ করছিল, ওনার কাজ আমার ভালোই লেগেছে, ধীরে সুস্থে কাজ করছে। এরপর আমি চলে আসি সকালে ব্রেকফাস্ট করতে। আমার এখানে যেটুকু একটা সিঙ্গেল গ্যাস ওভেন রেখেছি, এখানে এইরকম ব্যবস্থা করেছে আপাতত। তো যেহেতু আমার আমার বাড়িতে ডবল ওভেনের গ্যাস আছে, আর এখানে আমি একটা সিঙ্গেল ওভেন আমার ছিল নতুন কেনা, সেই ওভেনটা নিয়ে এসেছি। আপাতত দু জায়গায় তো গ্যাস রাখতে হবে, আমি তো ওখানেও থাকছি, সেই কারণে এখানে এই ওভেনটা একটা সিঙ্গেল বার্নার ওভেন রেখে আমি এখানে এখন টুকটাক কিছু খাবার দাবার বানিয়ে নিচ্ছি। মানে সকালে ব্রেকফাস্ট বলতে পাউরুটি, ডিম এগুলো আমি বানাবো, এরপর একটু কফি করে খাবো। আর সেইভাবে এখানে রান্না করছি না, মানে খাবারটা বলতে আমি ভাত ফাত এগুলো সব নিয়ে আসছি দুপুরের খাবার, খালি এখানে একটুখানি খাবার সময় গরম করে নিচ্ছি। যেহেতু শীতকাল না, শীতকালে একটু খাবার গরম করে খেতেই ভালো লাগে, সেই কারণে এরকম খাবারটা আমি গরম করে নিচ্ছি।
তো বন্ধুরা সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। দেখতেই পেলে আমি পাউডার দুধ দিয়ে হচ্ছে কফি বানালাম। পাউডার দুধ দিয়ে কফি সেভাবে ভালো লাগে না, কিন্তু লিকুইড দুধ একটা প্যাকেট নিয়ে আসবে এখানে একার জন্য বেশি হয়ে যাবে, এইসব ভেবে আমি এখানে কিছু ব্যবস্থা করে রেখেছি। মানে পাউডার দুধ, কফির পাতা, চা পাতা, এই সমস্ত কিছু রেখে দিয়েছিলাম, কেন চাটা তো শীতকালে খুবই প্রয়োজন হয়, সেই কারণে এখানে রেখে দিয়েছিলাম।
তো নতুন কাজ বলতে এই দেখো বন্ধুরা, এটাই হয়েছে। এইগুলো হচ্ছে উইন্ডোটা, এই উইন্ডোটা রেডি হয়েছে, তারা দূর থেকে তোমাদের দেখাচ্ছি। এই উইন্ডোটা রেডি হয়েছে। জানলাটা একটুখানি খুলে দিই।
এইবার দেখো আলোতে বুঝতে পারবে, এইটা হচ্ছে আমার কিচেনের, এই হচ্ছে উইন্ডো। এই দেখো পুরো উইন্ডো লেগে গেছে, এইখানে দেখতে পাচ্ছ, এই দেখো উইন্ডোটা, এই উইন্ডোগুলো লেগে গেছে। তো এই আর কি এই কাজগুলো চলছিল। তো বন্ধুরা এই হচ্ছে এই উইন্ডোগুলো লেগেছিলো, যেই কারণেই হচ্ছে প্রচুর আলো হয়ে গেল, বন্ধ করে দিই। তো এই উইন্ডোগুলো লাগানোর ছিল, দেখতেই পাচ্ছ একদম পা অবধি নিচে অবধি হচ্ছে এই উইন্ডোগুলো একদম। এই যে এই যে হচ্ছে আমার এই যে পা, আর এই দেখো একদম ফুল, অনেক বড় হচ্ছে উইন্ডোটা, অনেকই বড়। এই দেখো এখান থেকে দেখতে পাচ্ছ অনেক বড়। এই দেখো একদম পুরো উপর থেকে নিচে অবধি উইন্ডোগুলো, এটা অনেক বড়। তো এই হচ্ছে অনেক বড় উইন্ডো। তো এই উইন্ডোগুলো লাগানোর কাজ হচ্ছিল। আমি কদিন ধরে এখানেই আছি, এখানে আমাকে রোজ থাকতে হচ্ছে কারণ এই কাজগুলো চলছে, যেই কারণে সেই সবগুলোই লেগে গেছে আর কি। এই যে দেখো বন্ধুরা, রান্না করিনি আমি, আমি খাবারটা নিয়ে আসি টিফিন বক্সে করে। এই এখানে মাছের ঝোল ফুটছে, এখানে মাছের ঝোল ফুটছে, কাতলা মাছ ফুলকপি দিয়ে করা, নিয়ে চলে এসেছি বাড়ি থেকে। এই হচ্ছে মাছ, মাছ ফুটছে। এবার হচ্ছে এইদিকে এই যে এখানে হচ্ছে ভাত আছে, মানে রাইস আছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এই এটার করে একটু ভাত এখানে নিয়ে নেবো, খেয়ে নেবো। দুপুরবেলা যেহেতু এখানে মিস্ত্রি কাজ করছে সেই জন্য আমাকে এখানেই থাকতে হচ্ছে, তাই আমি সকাল সকাল একদম সমস্ত রান্না টান্না করে খাবার দাবার নিয়ে চলে এসেছি। ভাতটা তো এখানে গরম করার কোনো ব্যাপার নেই, মানে আমি কিভাবে এখানে ভাতটা গরম করব, সেই জন্য আমি ভাতটা ঠান্ডা হয়ে গেছে তাই একটু তরকারিটাই গরম করে নিচ্ছি। ওই জন্য মাছের ঝোলটা এর মধ্যে যদি গরম করে নিয়ে নিই তাহলে এই মাছের ঝোল দিয়েই আর ভাত দিয়ে খেয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো সেই সবগুলোই চলছে, যেই কারণে আমার এই কাজগুলোর জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না বন্ধুরা। তো কেমন লাগলো আমার এই ফ্ল্যাটের ছোট্ট ঝলক তোমাদেরকে দেখালাম।
রঙের মিস্ত্রিও কাজ করছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো জানিও। আর যদি আগামী দিনেও তোমরা আমার এই নতুন ফ্ল্যাটের ছোটো ছোটো খুঁটিনাটি যদি দেখতে চাও তাহলে অবশ্যই জানিও, তাহলে তোমাদেরকে সেই সমস্ত কিছু আমি আস্তে আস্তে আপডেট দেবো যে আমি কি কি কাজ করছি, কেমন কাজ হচ্ছে। আর যদি তোমরা চাও যে আমার শুধু ট্রাভেল ব্লগই দেখবে তাহলে সেটার জন্য কিন্তু কমেন্ট করতে পারো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধুরা যারা আমাকে দেখছো, আমি তোমাদের ট্রাভেল গাইড Pinki, তো আমার পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তাহলে আজকের মতো সকল বন্ধুকে আমি টাটা বলে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। আর সকলকে ক্রিসমাসের জন্য অনেক অনেক শুভেচ্ছা। সকলে ক্রিসমাস খুব ভালো করে কাটাও, নিউ ইয়ারও ভালো করে কাটাও। তোমাদের সাথে আমি খুব শিগগিরই আমার নতুন ট্রাভেল ব্লগ নিয়ে আমি চলে আসবো। আজকের মতো সকলকে টাটা।